হ্যালো এভরিওয়ান, আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। গত বুধবার আমি সারাটা দিন কিভাবে কাটালাম সব কিছু এই ভিডিওতে শেয়ার করব। স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো এবং শাশুড়ি মা কী কী রান্না করছে বাবা আসার কারণে সেটাই শেয়ার করব। দেখো, সকাল সকাল স্নান সেরে চলে আসলাম তুলসী মণ্ডপে। এসে জল দিয়ে আমি চলে গেলাম ঘরে। ঘরে গিয়ে ভাত বসিয়ে দিয়েছি একদিকে, অন্যদিকে মা দেখো বড় বড় করে কাতলা মাছ কেটে নিয়েছে, সেগুলোই ভালো করে ভেজে নিচ্ছে। যেহেতু বাবা চলে যাবে আবার বিদেশে, সেই কারণে শাশুড়ি মা কী কী রান্না করলো বাবাকে নিমন্ত্রণ করে। বাবা বাদে মা সকলেরই নিমন্ত্রণ ছিল, কিন্তু যেহেতু মা আসতে পারেনি, বোনেরা আসতে পারেনি, বাবা একাই এসেছিলো। একদিকে দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, অন্যদিকে আলুগুলো সিদ্ধ করে এক এক করে ভেজে নিচ্ছে। মাছ ভাজা রেডি, আলু ভাজাও রেডি। এই দিয়ে তৈরি করে নেবে আলু এবং মাছের ঝোল। কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। একদিকে গরম জল আরও বসিয়ে দিয়েছে, তাছাড়া কী কী রান্না হচ্ছে সব কিছু শেয়ার করব। একদিকে মা রান্না করছে, অন্যদিকে আমি চলে আসলাম দেখো এই আমড়া গাছে আমড়া নিতে, কারণ প্রচুর আমড়া ধরেছিল। তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। এটা আমাদের ছোট্ট একটা আমড়া গাছ। দেখো কি পরিমাণে আমড়া ধরেছে, আমি অবাক হয়ে যাচ্ছি। এরপরে নিয়ে এসেছিলো মটন, এদিকে মটন কষে নিচ্ছে, তার সঙ্গে আলুটা ভেজে নিয়েছে। শাশুড়ি মা প্রত্যেকটা রান্না দারুণভাবে করে এবং দেখো মটনটা রেডি করে নিচ্ছে, আর এদিকে কড়াইতে দুধ জাল দিয়ে ছানা কেটে নিচ্ছে। প্রতিদিনের মতো আজকেও ছানা কাটা হচ্ছে, কারণ কাঁচা ছানা প্রতিদিনই আমাদের বাড়িতেই লেবু দিয়ে তৈরি করা হয়। এদিকে দেখো মটনটা রেডি করা হচ্ছে, ছানাটাও রেডি করে নিচ্ছে। যেহেতু বাবা চলে যাবে সেই কারণে খুশির মাঝেও মনটা একটু খারাপ। আবার কতদিন পরে আসবে জানি না, প্রায় 2 বছরের আগে তো আসতেই পারে না। ভাত রেডি, এদিকে মাছের তরকারিও রেডি হয়ে গেছে। 2 মাস আগে বাড়িতে উৎসবের আমেজ ছিল। দুর্গাপুজোয় যতটা আনন্দ হয় তার থেকেও বেশি বাবা বাড়ি আসলে আমাদের আনন্দটা আরও দ্বিগুণ হয়ে ওঠে। কিন্তু যেহেতু 2 মাসের ছুটি ছিল, 2 মাস পার করে আবার বাবাকে চলে যেতে হবে। ছুটিতে এসেছিলো বাড়িতে, ভীষণ মন খারাপ সকলেরই। আস্তে আস্তে আবার দিন গোনা শুরু হবে, কবে আসবে। এরপরে দেখো একদিকে মাছের ঝোলটা রান্না করে শাশুড়ি মা টিফিন বাটিতে তুলে রাখলো, কারণ বাড়িতে পাঠাবে। আর এদিকে মটনটাও আস্তে আস্তে রান্না করে নিচ্ছে। এদিকে দেখো বাবা আসার জন্য আমি অনেকটা টাইম বসেছিলাম, বাবা আসবে বাবা আসবে, প্রায় বাবার আসতে 3টে বেজে গিয়েছিল। বাবা চলে এলো এবং বাবা অনেকটা ঘুরে তাই এসেছিলো, কারণ যেহেতু চলে যাবে সেই কারণে সকলের সঙ্গে দেখা করে। তারপরে এদিকে দেখো মটনটা রেডি করে মটনটাও গুছিয়ে টিফিন বাটিতে তুলে রাখলো। এদিকে মা বাড়িতে নেই, মায়েদের মিটিং ছিল সেই কারণে গিয়েছিল এবং তাড়াতাড়ি চলে আসবে। এদিকে বাবা দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিল এক এক করে, এবং জেঠিমা ছিল, জেঠিমার সঙ্গে গল্প করে নিচ্ছিল, তার সঙ্গে মামা ছিল। এরপরে রাত্রেবেলা বাবার সঙ্গে যাওয়ার জন্য রেডি হয়ে পড়লাম। ভিডিওটা এই পর্যন্ত, টাটা।